প্রবাসী সম্পাদক-কে লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের চিঠি। পাঠে মনিরুজ্জামান প্রমুখ। ও বেশ মনে হচ্ছে এদের সঙ্গে আমাদের যথেষ্ট ঘনিষ্ঠতা হবে। বিধুশেখর শাস্ত্রী মহাশয়কে এখানে পাঠান দরকার আছে। আমাদের প্রস্তাব শুনে এরা ভারী খুশি হয়েছে। এরাও এখান থেকে অধ্যাপক পাঠাতে সম্মত আছে। তাহলে বিশ্বভারতীতে চীনীয় ভাষা শেখার সুব্যবস্থা হবে। চীনীয় থেকে হারান সংস্কৃত বইয়ের তর্জমারও সুবিধা হতে পারবে। বোধ হয় মে মাসের শেষ পর্যন্ত আমাদের এখানকার পালা, তারপরে জাপানে জুনের মাঝামাঝি, তারপর জাভা, শ্যাম, কম্বোডিয়া প্রভৃতি শেষ করতে জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বরের মাঝামাঝি লাগতেও পারে। তারপরে দেশে ফিরব, এইরকম আন্দাজ করছি। রবীন্দ্রনাথ ঠাকুর, পহেলা বৈশাখ তেরোশো একত্রিশ, চোদ্দ এপ্রিল উনিশশো চব্বিশ।